Apple প্রেমীদের জন্য সুখবর, প্রত্যেক বছরের মতো এবারও সেপ্টেম্বর মাসে বাজারে আসতে চলেছে নতুন আইফোন। দু হাজার পঁচিশের সেপ্টেম্বর মাসে লঞ্চ হতে চলেছে iPhone seventeen সিরিজ, যা কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই এ ঠাসা থাকবে বলেই মনে করা হচ্ছে। নতুন এই সিরিজে থাকতে পারে মোট চারটি model: iPhone seventeen, iPhone seventeen Air, iPhone seventeen Pro এবং সেভেন্টিন প্রো ম্যাক্স। এই ভিডিওতে আপনারা জানতে পারবেন নতুন এই ফোনের ফিচার এবং ডিজাইন কেমন হতে পারে। এছাড়াও ফোনটি কিনতে হলে কত টাকা খসাতে হবে তার আইডিয়াও আপনারা পাবেন। iPhone seventeen সিরিজে সবথেকে আকর্ষণীয় সংযোজন হলো iPhone seventeen এয়ার। বিগত আইফোনের কোনো সিরিজেই এয়ার ভার্সন রাখা হয়নি, সেই কারণে এটাই হবে এখনও পর্যন্ত অ্যাপেলের সবথেকে পাতলা ফোন, যার থিকনেস হবে মাত্র ফাইভ পয়েন্ট ফাইভ থেকে six point two five millimetre. অ্যাপেলের এই মডেলে থাকবে six point six inch display, যা প্রো এবং প্রো ম্যাক্সের মাঝামাঝি, এবং শুধুমাত্র সিঙ্গেল রিয়ার ক্যামেরা থাকবে এই মডেলটিতে, এবং যেখানে অপটিক্যাল জুম নাও থাকতে পারে। অন্যদিকে স্ট্যান্ডার্ড আইফোন সেভেন্টিনের ডিসপ্লে সাইজ বেড়ে হবে সিক্স পয়েন্ট থ্রি ইঞ্চ, যা আইফোন সিক্সটিনের সিক্স পয়েন্ট ওয়ান ইঞ্চ তুলনায় অনেকটাই বড়। আইফোন সেভেন্টিনের সব মডেলেই থাকছে one twenty hertz ProMotion display. এতদিন এই ফিচারটি কেবলমাত্র প্রো মডেলের মধ্যেই সীমাবদ্ধ ছিল। এছাড়াও এলটিপিও এবং এলইডি ডিসপ্লে ব্যবহারের ফলে স্ক্রলিং এবং ভিডিও প্লেব্যাক হবে আরও স্মুথ। ফটোগ্রাফির ক্ষেত্রেও নতুন মাত্রা যোগ করবে iPhone seventeen. ফ্রন্ট ক্যামেরা হবে টোয়েন্টি ফোর মেগাপিক্সেলের, যা আইফোন সিক্সটিনের টুয়েলভ মেগাপিক্সেলের তুলনায় অনেকটাই উন্নত। এর ফলে সেলফি এবং ভিডিও কল হবে আরও ক্লিয়ার। স্ট্যান্ডার্ড মডেলে থাকবে forty eight megapixel main camera, তবে ফাইভ এক্স টেলিফটো জুম শুধুমাত্র প্রো মডেলের জন্যই থাকবে। iPhone seventeen প্রো ম্যাক্সে থাকবে তিনটি ফোরটি এইট মেগাপিক্সেল ক্যামেরা, একটি ওয়াইড এবং বাকি দুটি হলো যথাক্রমে আলট্রা ওয়াইড এবং টেট্রাপ্রিজম টেলিফোটো। এটাই হবে অ্যাপেলের প্রথম ফোন যেখানে প্রত্যেকটি রিয়ার ক্যামেরায় দেওয়া হবে ফোরটি এইট মেগাপিক্সেলের, ফলে হাই রেজলিউশন ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি করা আরও সুবিধা হবে।
কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য এই ফোনটি হবে পারফেক্ট। আইফোন সেভেন্টিনে থাকছে এ নাইনটিন এবং এ নাইনটিন প্রো চিপ, যা থ্রি ন্যানোমিটার প্রযুক্তিতে তৈরি। এই চিপ দ্রুত পারফরমেন্স এবং কৃত্রিম বুদ্ধিমত্তা ফিচারের জন্য ডেভেলপ করা হয়েছে। এছাড়াও অ্যাপেলের নিজস্ব ফাইভ জি এবং ওয়াইফাই সেভেন চিপ প্রথমবার ব্যবহার করা হবে, যার ফলে হাই স্পিড ইন্টারনেটের আনন্দ উপভোগ করতে পারবেন অ্যাপেল সেভেন্টিন সিরিজের ব্যবহারকারীরা। দু হাজার পঁচিশ সালের এগারো থেকে তেরোই সেপ্টেম্বর পর্যন্ত রয়েছে অ্যাপেল ইভেন্ট, যেখানে এই ফোনটি লঞ্চ করার সম্ভাবনা রয়েছে। এখনও পর্যন্ত এই ফোনের কত দাম হতে পারে তা জানানো হয়নি, তবে ভারতে এই ফোনটির দাম হতে পারে আশি হাজার টাকার আশপাশে এবং আইফোন সেভেন্টিন এয়ারের দাম হতে পারে এক লাখ টাকার আশপাশে। প্রো মডেলটি দাম রাখা হতে পারে এক লাখ চল্লিশ হাজার এবং প্রো ম্যাক্স মডেলটি এক লাখ পঁয়ষট্টি হাজার টাকায় বিক্রি হতে পারে।
Follow করুন editorji Tech Bangla.